আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি পিজা তৈরি করে দেখাবো। চিকেন পিজা তৈরি করব আমি। চিকেন পিজা তৈরি করার এটা তিনটা স্টেপে তৈরি হবে। প্রথম স্টেপে আমি আধা কাপ পরিমাণ হালকা গরম পানি, যেটাতে হাতটাকে ডুবানো যাবে, এরকম আধা কাপ গরম পানি নিয়েছি আমি। এখানে দুই চা চামচ ইস্ট আছে, দুই চা চামচ চিনি আছে এখানে, এক চা চামচ লবণ। এই সব কয়টা উপকরণ আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। খুব ভালো করে মিশিয়ে এটাকে দশ মিনিট ভিজিয়ে রাখব। ইস্টটা ভেজানো হয়ে গেছে। আমি এবার দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ তেল রেখেছি, তেলটাকে আগে মিশিয়ে নেব। এবার যে কোনো ধরনের ময়দা নেওয়া যেতে পারে, দুই কাপ ময়দা নিয়েছি আমি। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে ময়দার ডোটাকে তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরম হবে না, আবার শক্তও হবে না। পানিটা খুব সাবধানে দিতে হবে। আর একটু পানি লাগবে। ডোটা তৈরি হয়ে গেছে আমার। এবার এর উপরে একটু তেল মাখিয়ে দেব।
ময়দা মাখানো শেষ। এভাবে পলিপেপার দিয়ে মুড়ে আমি এখন দুই ঘন্টা ডোটাকে রেখে দেব। এটা এই দুই ঘন্টায় ফুলে প্রায় ডাবল হয়ে যাবে। এবার আমি চিকেনটাকে তৈরি করে নেব। এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস রাখা আছে, বোনলেস মাংস, হাড় ছাড়া মাংস যেটা, সেটাকে আমি এভাবে লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে গরম মশলার গুঁড়া রাখা আছে, এক চামচ, এক চা চামচ দেব আমি। তেল দেব এক চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, এখানে লেবুর রস আছে এক টেবিল চামচ, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মাংসটাকে আগে মাখিয়ে নেব। এখানে লবণ দেব আমি, লবণটা দেখাইনি, আধা চা চামচ লবণ, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লেবুর রসটা দিয়ে দিলাম, তেল দিলাম এক চা চামচ। এবার আদা রসুন বাটা, আমি এবার এই মাখানো মাংসটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে তৈরি করে নেব। চুলাতে একটা প্যান আমি গরম করে নিয়েছি। এক চা চামচ তেল এতে নিয়ে নিলাম। প্যান গরম হয়ে গেছে। এবার মাংসগুলোকে হালকা আঁচে খুব সুন্দর করে ফ্রাই করে নেব আমি। দশ থেকে পনেরো মিনিট এভাবে রান্না করলেই মাংসটা তৈরি হয়ে যাবে। মাংসটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দেব। Do ready হয়ে গেছে। এটা প্রায় তিন গুণ ফুলে গেছে। আমি পলিথিনটাকে উঠিয়ে নিলাম। ভেতরে বাবল হয়ে গেছে। এবার আমি আরেকটু মথে নেব ডোটাকে। এর ভেতরে যে বাতাসগুলো ছিল সেগুলো বের করে নিলাম। আমি পিজা ট্রেটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি।
আমি এবার পিজা সসটা আগে লাগিয়ে নেব। টপিংয়ের জন্য আমি এখানে ক্যাপসিকাম রেখেছি পাতলা স্লাইস করে, টমেটো রেখেছি, পেঁয়াজ রেখেছি, মাংসটা তৈরি করে বাটিতে নিয়ে নিয়েছি, আর আছে এখানে মোজারেলা চিজ। সসের উপরে আমি প্রথমে কিছুটা চিজ ছড়িয়ে দেব। মজারেলা চিজটাকে আমি গ্রেট করে রেখেছি। মাংসটা ছড়িয়ে দেব। আমি ওভেন দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটে দিয়েছি। এবার পেঁয়াজটা প্রথমে ছড়িয়ে দেব। কিছু চিজ আমি স্লাইস করে রেখেছিলাম, এটা এর উপর দিয়ে দিলাম। এখানে আমি আধা চা চামচ অরিগানো আর আধা চা চামচ রোজমেরি লিভস মিক্সড করে রেখেছি, এটাকে উপরে ছড়িয়ে দিলাম।
এবার আমি প্রিহিটেড ওভেনে দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পিজাটাকে বেক করে নেব। তৈরি হয়ে গেছে পিজা। এবার আমি এটাকে কেটে তুলে নেব।
তৈরি হয়ে গেল চিকেন পিজা।
এরকম হয়েছে। আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।